বাসনা বিলয় ও ব্রহ্মচর্য, নিরাসক্তিই আসল কথা। সাধারণ সংসারীরা ভোগ করে, তবেই ঐশ্বর্যের মর্ম বুঝতে পারে। কিন্তু যিনি বিজ্ঞানী ব্রহ্মচারী, তিনি সূক্ষ্মভাবে ভোগ করে সেই ঐশ্বর্যকে অতিক্রম করে এগিয়ে চলে যান। ভোগ করে তিনি জীবনের সময় ও শক্তিকে আর ব্যয়িত করতে চান না। ভোগের পথ হলো একটি পথ, আবার যোগেরও পথ একটি পথ। দুটো পথ দিয়েই তার নিকট পৌঁছানো যায়। তবে ভোগ পথ হলো অনেক অনেক ঘুর পথ, আর যোগ পথ অনেক অনেক রহস্য পথ। প্রতিটি ভোগ্যকে ভোগ করে তারপর ত্যাগ করতে হলে কয়েক লক্ষ জন্ম তো লাগবেই। কিন্তু যাদের এই জীবন জন্ম যন্ত্রণা আর সত্যি সত্যি ভালো লাগছে না, তারা ভোগের এই বৈচিত্র্যের মধ্যে যেতে আর চান না। বাসনা তাদের সংচ্ছিন্ন হওয়ায় তারা যোগ পথে এগোন। এক বছরের রাস্তা তারা একদিনে অতিক্রম করেন। সংসারী ও ব্রহ্মচারীর মধ্যে মৌলিক তফাৎ হল, ব্রহ্মচারীর বাসনার নিরাময় হয়েছে, সংসারীর তা হয়নি। বাসনা যদি মনের ভিতরে গজগজ করে, তবে গেরুয়া মঠ, আশ্রম ইত্যাদি কাউকে সন্ন্যাসী ব্রহ্মচারী করতে পারে না। আর বাসনা যদি কাউকে বাঁধতে না পারে, তবে সুখের সংসারও তার নিকট শ্মশানতুল্য বোধ হয়। এই বাসনা বিলয় ঘটে কিভাবে? এক, পূর্ব সংস্কার বশে। দুই, নিজ মানসিকতার বিশেষ প্রতিফলনে। তিন, পরিবেশ প্রভাবে অর্থাৎ সঙ্গের দোষ গুণে। এবং চার, ঈশ্বরীয় কৃপা বশে। পূর্বজন্মার্জিত কর্মের সুকৃতি দুষ্কৃতি সূক্ষ্মভাবে বীজাকারে আমাদের ভিতর থেকে আমাদের বাসনাকে নিয়ন্ত্রিত করে। আমাদের অদৃষ্ট অতীতই আমার ভবিষ্যৎ বাসনাগুলিকে নির্ধারিত করে। সঙ্গের দোষগুণে আমাদের ভিতরের বাসনা ক্ষোভিত হয়ে ওঠে।
তাই সাধন জীবনে সঙ্গের এত বাছ বিচারের প্রয়োজন। সঙ্গের দোষগুণ মানুষকে গভীরভাবে প্রভাবিত করে। জীবনে সর্বদাই কতকগুলি পরিস্থিতি থাকে যা ব্যক্তি ইচ্ছা করলে গ্রহণ বা বর্জন করে চলতে পারেন, কিন্তু আমরা অধিকাংশ ক্ষেত্রে সেগুলি করি না। নিরন্তর ভোগের চিত্র দেখতে থাকলে ব্রহ্মচারীর ও মনের বিকার আসে। আবার কতগুলি পরিবেশ পরিস্থিতি আছে যার উপর ব্যক্তির তেমন হাত থাকে না, সেখানেও অন্তঃস্থলের সায় যদি একান্তই না থাকে তবে বিধাতা অনতি বিলম্বে তার বিহিত করেন। বেদে দুটি পাখির কথা আছে, দা সুপর্ণা সায়ুজা সখায়া সমানম বৃক্ষম পরিস সজাতে, ঋক সংহিতা। একটি পাখি ফল আস্বাদন করছে আর একটি নিরাসক্ত হয়ে কেবল দর্শন করে। একই ব্যাপারে পৃথক দুটি মানসিক প্রতিক্রিয়া। অমুক ভোগী ব্যক্তি বিশেষ অনায়াসে করতে পারে, কিন্তু করে না। একজনের একটা কঠিন অসুখ হলো, তিনি আর ঘর সংসার করলেন না। আবার এমনও অনেকে আছেন সেই অসুখী হয়েছে, তবুও বিয়ে করছেন এবং চুটিয়ে ঘর সংসার করছেন। শ্রীরাম ও কৃষ্ণ বিয়ে করলেন, কিন্তু কোনোদিনই স্ত্রীতে আসক্ত হতে পারলেন না। আবার এমনও অনেক লোক আছেন যারা জীবনে কিছুতেই নারী আসক্তি ছাড়তে পারলেন না, যদিও কোনো কারণে বিয়ে করা তাদের হয়নি। ধন্যবাদ। পাঠ করলাম নিরাসক্তিই আসল কথা, বাসনা বিলয় ও ব্রহ্মচর্য অংশে, ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে।